আসসালামু আলাইকুম, রাতের সংবাদে সবাইকে স্বাগতম। চট্টগ্রামের পটিয়া থানায় হেফাজতে থাকা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেতা মোহাম্মদ সোয়েবুল ইসলাম মহিম ফেসবুকে পোস্ট দিয়ে আলোচনার জন্ম দিয়েছেন। ঘুমন্ত পুলিশ সদস্যের সঙ্গে সেলফি তুলে তা সামাজিক মাধ্যমে শেয়ার করেন তিনি। গ্রেফতারের পরও থানায় বসে ফেসবুকে সক্রিয় থাকায় সমালোচনা শুরু হয়েছে। বিজয় দিবসের কর্মসূচিতে অংশ নেওয়ার অভিযোগে তার বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা হয়েছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির জরুরি অস্ত্রোপচার সিঙ্গাপুরে হবে। পরিবারের পক্ষ থেকে সেখানে চিকিৎসার অনুমতি দেওয়া হয়েছে বলে ফেসবুকে জানানো হয়। বর্তমানে তিনি সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে সংকটাপন্ন অবস্থায় চিকিৎসাধীন। সমর্থকদের কাছে তার সুস্থতার জন্য দোয়ার আহ্বান জানানো হয়েছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, সম্মিলিত দোয়ায় হাদি সুস্থ হয়ে ফিরবেন, এটাই প্রত্যাশা। জুমার নামাজ সহ সব ধর্মীয় উপাসনালয়ে প্রার্থনার আহ্বান জানান তিনি। সরকার দেশবাসীকে শান্ত থাকার অনুরোধও জানিয়েছে। আগামী 25 ডিসেম্বর দেশে ফিরছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে স্বাগত জানাতে ঢাকার 300 ফিট এলাকায় বড় জনসমাবেশ করবে বিএনপি। এ উপলক্ষে বিমানবন্দর ও নিরাপত্তা ব্যবস্থাপনা নিয়ে বৈঠক করছেন দলটির নেতারা। দলের শীর্ষ নেতারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করছেন বলে জানা গেছে। Operation devil hunt phase 2 অভিযানে সারা দেশে গত 24 ঘন্টায় 968 জনকে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। এ অভিযানে অস্ত্র, গুলি, ককটেল সহ বিপুল পরিমাণ অবৈধ সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। 4 দিনে মোট গ্রেফতার হয়েছে 4232 জন। জাতীয় নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে এই বিশেষ অভিযান চলছে। কক্সবাজারের টেকনাফের শাহপরীর দ্বীপ এলাকা থেকে 9 বাংলাদেশি জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। নাফ নদী ও বঙ্গোপসাগরের মোহনা থেকে দুটি মাছ ধরার নৌকা সহ তাদের অপহরণ করা হয়। এ ঘটনায় জেলেদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অনেকেই সাগরে যেতে ভয় পাচ্ছেন। বিজিবি জানিয়েছে, গত 10 মাসে এভাবে শতাধিক জেলেকে অপহরণ করেছে আরাকান আর্মি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।